আমি ইসলামের সব মানতে প্রস্তুত আছি খালি আমাকে জেনা করার অনুমতি দেন না সাহাবিরা রাগ হয়ে গেছেন এই কার সাথে কি কথা বলো বেদবি কট নবী সালাম বলেন দাঁড়ান দাঁড়ান তাকে ছাড়ো আমি বুঝাচ্ছি নবীজি তখন বললেন দেখো তুমি যে প্রস্তাবটা আমাকে দিলা ইসলামের সব তোমার ভালো লাগে কিন্তু জেনা করতে চাচ্ছ এখন বলো তো দেখি তোমার মায়ের সাথে কেউ যদি এমন করে তুমি কি রাজি হবা সে বলছে না তোমার খালার সাথে করলে না তোমার বোনের সাথে না তোমার স্ত্রীর সাথে না তাহলে যেটা তুমি অন্যের ক্ষেত্রে চাচ্ছ না পছন্দ করো না সেটা কেন তুমি তোমার ক্ষেত্রে এভাবে চিন্তা করলে আমাদের আর কথা বলার দরকার আছে আল্লাহ বোঝার দান করুন এখন আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কার প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ আল্লাপাককে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তারপর বলেন পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমান ও সমানও গুনাহ করে ফেলে খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহ দিলা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাই আল্লাহ পাক বলেন خالص তওবা করলে গুনাহ তো माफ করে দিব দিবই আগের গুনাহগুলো কো নেকি দিয়ে পরিবর্তন করে দেব ভালোবাসা না আল্লাহ সৃষ্টি করেছে না আমাদেরকে ভালোবাসে কোরআন ফলের সূরা সোয়াদ পড়েন সূরা সোয়াদের মধ্যে দেখবেন আল্লাহ বলেন খালাকতু বিয়াদ মা মানআকা আ লা তাসজুদ খালাকতু বিয়াদাই মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার করার দরকার নাই যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রব আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই সবকিছু এত নিপুণভাবে চলতেছে এটা মহাপদের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কীভাবে আল্লাহ রবুল্লা আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করবে এক চুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়েনা ধ্বংস হয়ে যাইত এটাকে আল্লাপাকের মহাব্বতের পরিপ্রকাশ না সৃষ্টি পরিবারটাই আল্লাহ আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এমনকি আল্লাহ তোমরা উপর রহম করো এর হামো ফিল এর হামুক তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবেন আমরা সেই মহান সত্তার ভালোবাসা থেকে বের হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাহ আমাদেরকে মাফ করে জন্য হেদায়ত দান করে পাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের শেষ হবে দেখেন আল্লাহ রব আলামিন আদম আলাইহিস ইসলামকে সৃষ্টি করেছেন ওরে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলে এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাপা কি বলেছেন এগুলো করে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো দেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাপাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মহব্বত আল্লাহর জন্যে করার জন্যে আল্লাহর জন্য আল্লাহ সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নুয়াহ্লামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না আল্লাপাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটাকে পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মোহাম্মত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রুপুল আলমিন আল কোরআনের মতো কিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লাহ আলী ভাইসাল্লামে উম্মত বানাইছেন আল্লাহাক যে নবী মোহাম্মদ সাল্লাহুআসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি বুঝে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সালাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কি ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বুঝানো হয়নি একটা হাদিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবীদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন ইয়া রসল আমরা কি আপনার ভাই না তখন নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাহ একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনই করবেন করলে আল্লাপা কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল আলী হাসালাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করব এবং নবী সাল্লি হাসলামের সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান্নামের নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ কিছুটা শাস্তি ভোগ করলে হলেও আবার জান্নাতে নিয়ে আসবে তো তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করে তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করতাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা আদিস নামে যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কষ্টি পাথর এটা একটা কি কষ্টি পাথর তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা হে আমার তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না না আমি কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লি হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবীপ্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না কশ্চিনকালেও নয় শোনেন উমর রদি নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলি বলেই উমরানু একদিন এসে বলছেন খলিফাতু খলিফাতুল মুসলিমিন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে জন ওই জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিসাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হাদিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাটে ওই রাস্তা দিয়ে শয়তান হাটে না কি বুঝলেন শয়তান জড়িত দেখে ওই যে ওমর ও আর ওই জামের ওই রাস্তা এই হচ্ছে ওমরের আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী তাই লা রেবি আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হাদিস আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবী সম্পর্কে আলী ইবনে আবি তালিব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার আর জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব নেবি তো এখানে কথা হচ্ছে কোমর অধী আল্লাহ মহানহের মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাল্লাহ আনিসলাম ইয়ার সাল্লা আল্লাহি লাহিবুক আল্লাহ কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি ইল্লাহ মিন আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা কি বুঝতে পারছেন কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়ার সাল্লাহ সবকিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবি সাল্লাল্লাহসলাম বলছেন লাই আমার এখনো মুমিন হওনি কাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই ই এখনো হওনি তখন নবী সাল্লাল্লাহু তিনি একটু করে আবার বলছেন ইয়া রাসূলুল্লাহ والله الان এখন লা হাব্বা ইলাইয়া মিন কুল্লি শাইহাত্তামিন nafsi এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সবকিছু থেকে এমন কি আমার নফসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন আলানিয়া ওমর হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন হলে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবিচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে না জাহিলিয়ার থেকে ফিরে আসার তৌফিক দান করে এরকম প্রচুর ঘটনা ভালোবাসা এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সালামের চেহারাটা একটু দেখার জন্য এটা নাম ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হজ করতে চান দেখবেন বারবার আপনার নবী রাজাকে সালাম দিতে মন চাইবে যে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোন স্বার্থ আছে এখানে নবী সাল্লাহ আলী সাল্লাম কি আমাদের কাছে কোন স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চায় তাই করতে চাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা না এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব পশুত্বের দাসত্ব করছেন আল্লাহ পাকে আমাদেরকে কথাগুলো বোঝার তো এরকম সাহাবীরা কত ত্যাগ করেছেন তাল্লাহ রাদি আল্লাহ আনহুর নাম শুনেন না অনেকেই নবী সাল আলী হাসাল্লাম উহুদ যুদ্ধের দিন সংকটময় একটা অবস্থায় ছিলেন তালহা রাদি আল্লাহ আনহু একা নবী সাল আলী আসলামকে ঢাল ঢাল হিসেবে পিঠ পেতে দিয়ে আসেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পারে শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরবারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেভ করার জন্য কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন তো নবী সালাম দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি নবীজি একটু ভ্রকুঞ্চিত করলেন পছন্দ করলেন না কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর বাসা দেখে তোমার তোমার বাসা বাসা দেখে আল্লাহ নবী সাল আলী হাসাল্লাম তো অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল একটু অসন্তুষ্টিমূলক তিন দিনের মধ্যে সে বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে যে বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হন আমি বাসা না ভালোবাসা কিসের জন্যে কার জন্যে কার স্বার্থে বলেন আল্লাহর জন্যে জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্যে কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে সাহিন আমি অক্কাশ ও আল্লাহ এইরকম করে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন ইয়া সাদ হেসা তীর তোমার জন্য আমার পিতামাতা মাতা কুরবান হোক আশপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাদ বিন আবি অক্কাশ তাল্লাহমিন মোবাইদুল্লাহ আল্লাহ রহমান এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্যে ভালোবাসা এগুলোর নাম কতগুলা বললে শেষ করবো আপনাদেরকে বলেন রবি কাছে একজন ইসলাম কবর করতে ইসলাম কবল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন রবি সাল্লাহ খুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তো এখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই টাকা দিয়ে অন্য কিছু করো বলছেন কক্ষণ না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলা এটা ভালোবাসা মহাব্ব আল্লাহ এটাই কোরআনে বলছেন যে আপনি হে নবী আপনি বলে দিন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসার দাবি করেই থাকো ইহনি তাহলে নবীর আনুগত্য করো ইয়াফিদ কুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে ভাইয়া কফিল্লাহকুম জনু তোমাদের সব বোনা আল্লাহ মাফ করে দিবেন আল্লাহুল গফুর রহিম এ হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আসান দা আমি নবী এবং আল্লাহ এবং তার অশ্লীল কথা শুনবো এবং আনুগত্য করব শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করবো আমাদেরকে প্রথমে কোরআন পড়তে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে পাশক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ হালাল খাবো জাকাত দিব রমজানের সব রাখবো নবী সুন্না অনুযায়ী জীবনযাপন করব এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোন কাজে আমি লিপ্ত হব না এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বহিঃপ্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজও ধ্বংস হবে আল্লাপাক আমাদেরকে তৌফিক দান আজকের মতো এখানে শেষ করি অনেক লম্বা আলোচনা হয়ে গেল যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটা আপনার লিখিত আকারে করতে পারেন আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ রাত সাড়ে বারোটা বাজতেছেন তো শেষ করার আগে আমি মিনিট সময় নিচ্ছি আমার সাথে সবাই বলেন আমরা আমি একটা বলি একটা একটা করে বলি আমরা নবী সাল্লুআসাল্লামের শেখানো রাস্তার বাইরে যাপন হয়েছে আমরা আল্লাহ রবুর আলমিনের মোহব্বত শুধু মুখে দাবি করবে এমন না কাজে প্রমাণ করবো আমরা তার রসুলের মহাব্ব শুরু মুখে দাবি করবো না কাজে প্রমাণ করেছেন